অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল ও চিত্রনায়িকা মৌসুমী দীর্ঘদিন পর জুটি বেঁধে অভিনয় করছেন। মনতাজুর রহমান আকবর পরিচালিত দুলাভাই জিন্দাবাদ সিনেমায় তাদেরকে আবারও একসঙ্গে দেখতে পাবে দর্শক। বুধবার সাভারে ডিপজলের বাড়িতে সিনেমাটির গানের শুটিং শুরু হয়। এতে ডিপজল ও মৌসুমী অংশ নেন বলে জানান পরিচালক মনতাজুর রহমান আকবর। তুমি আমার শিরোনামের এ গানে দ্বৈতভাবে কণ্ঠ দিয়েছেন বেলাল খান ও কণা। রবিউল ইসলাম জীবনের কথায় গানটি শুরু করেছেন বেলাল খান। সিনেমা প্রসঙ্গে মনতাজুর রহমান আকবর বলেন, দুলাভাই জিন্দাবাদ সিনেমার শুটিং শেষের পথে। তুমি আমার গানটির কিছু দৃশ্যের কাজ বাকি আছে। আজকে শুটিং করলেই এ সিনেমার শুটিং শেষ হবে। এরপর সম্পাদনা ও কালার কারেকশনের কাজ শেষে সেন্সর বোর্ডে জমা দেয়া হবে। সব কিছু ঠিক থাকলে খুব শিগগিরই প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি দিতে পারব। রাজেশ ফিল্মস প্রযোজিত এ সিনেমায় ডিপজল, মৌসুমী ছাড়াও চিত্রনায়ক বাপ্পি চৌধুরী ও বিদ্যা সিনহা মিম জুটি বেঁধে অভিনয় করেছেন। তাছাড়া আরও অভিনয় করেছেন মিজু আহমেদ ও আহমেদ শরীফ। কাহিনী লিখেছেন নাদের খান, সংলাপ লিখেছেন আবদুল্লাহ জহির বাবু। এছাড়া এক কোটি টাকা সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন ডিপজল। এতে তার বিপরীতে অভিনয় করছেন চিত্রনায়িকা আঁচল আঁখি। শিরিন শিলার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করছেন বাপ্পি। সিনেমাটির চিত্রনাট্য ও পরিচালনা করছেন ছটকু আহমেদ। ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।